অসাধারণ হয়েছে পুঁই শাক। সাধারণত এটি বর্ষাকালে চাষ হতো। খুব সহজে ইচ্ছে করলে সারা বছরই বস্তায় এইভাবে ছাদে চাষ করা যেতে পারে। সারা বছরই নিজের চাহিদা মিটবে ও আত্মীয় স্বজনদের দেওয়া যাবে। গরমে প্রচুর পরিমাণে পুঁই শাক খাওয়া দরকার। পুঁই শাকে vitamin C, calcium, iron, magnesium অত্যন্ত পুষ্টি আছে এই পুঁই শাকে। কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত সাহায্য করে। এটাতে প্রতিদিন জল দেওয়ার দরকার হয় না। যখন গোড়ার মাটি সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন অল্প অল্প করে জল দিতে হয়। পুঁই শাক দুটি জাতের হয়ে থাকে, যেমন লাল ও সবুজ। বেশি চাষ হয়ে থাকে সবুজ পুঁই শাক। এর দুটি ভ্যারাইটিস আছে, যেমন বাড়ি 1, বাড়ি 2। বীজ থেকে লাগাতে পারেন ও ডাঁটা থেকেও খুব সহজে লাগানো যায়। খুবই অল্প দিনে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এটি সাধারণত ভালো চাষ হয় বেলে দোআঁশ মাটিতে ভালো হয় ও যে কোনো মাটিতেও চাষ করা যেতে পারে। আমি লাগিয়েছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, এতে কোনো খরচা হয় না, খুব সামান্য খরচা হয়, নেই বললেই চলে। এটিতে আমি 10 দিন অন্তর খোল ভিজানো জল দিই এবং 7 দিন অন্তর সবজির খোসা পচানো জল দিই। সাধারণত এইভাবেই আমি লাগিয়েছি এবং পরিচর্যা করছি। আপনি বীজ ফেলেও এটা চাষ করতে পারেন এবং বাজার থেকে পুঁইয়ের ডাঁটা, মোটা পুঁইয়ের ডাঁটা কিনে নিয়ে এসে এটাকে বসিয়ে দিতে পারেন। দেখা যাবে কয়েকদিনের মধ্যেই নতুন পাতা গজিয়ে যাবে।
গাছগুলো তো মেলা
পুঁই শাক চাষ করা খুবই সহজ।
ছবি
আপনার বাড়ির চাহিদা মিটবে এবং অন্যজনকেও দেওয়া যাবে। এইভাবেই আপনারা খুব সহজে চাষ করে নিতে পারেন।